উচ্চ মাধ্যমিকের রেজাল্ট আউট হয়েছে, সেখানে মার্কশিট হাতে না পেলেও সবাই কিন্তু আপনারা আপনাদের নাম্বার পেয়ে গেছেন। কিন্তু অনেকেই আছেন নাম্বারে সন্তুষ্ট না, আনএক্সপেক্টেড ভাবে ওই নাম্বারটা এত কম এসে গেছে, ওই সাবজেক্টটা আরো অনেক বাড়তে পারতো, অবভিয়াসলি বাড়তেই পারতো। তার জন্য আপনার কি পন্থা অবলম্বন করতে হবে এখন? দশ তারিখ অর্থাৎ আগামীকাল মার্কশিট হাতে পাওয়া যাবে, তাহলে কি করে নাম্বার বাড়িয়ে নেওয়া যায়? নাম্বার বাড়িয়ে নেওয়ার অনেকগুলো পন্থা কিন্তু উচ্চ শিক্ষা সংসদ তাদের তরফ থেকে তারা চেষ্টা করেছেন অনেক পদ্ধতি বার করার। তৎকাল PPS PPR, যাতে এক সপ্তাহের মধ্যে ওই স্টুডেন্ট জানতে পারেন যে কিভাবে তার নাম্বারটা কমলো, কেন কমলো এবং নাম্বার বাড়িয়ে নেওয়ার উপায়। তাছাড়া তো আগের সেই পদ্ধতি রয়েছে PPR PPS, সাধারণ PPR PPS. তাহলে রিভিউ না স্ক্রুটিনি কোনটা করতে হবে, কি করলে নাম্বার বাড়িয়ে নেওয়া যাবে? সর্বশেষ পদ্ধতি তো RTI আছেই। এর আগে মাধ্যমিক রেজাল্ট আউটের সময়ও কিন্তু আমি এই সমস্ত তথ্য দিয়েছিলাম। এবার উচ্চ মাধ্যমিক স্টুডেন্টদের সহযোগিতা করার জন্য আমি সমস্ত পদ্ধতি বলে দেব। উচ্চশিক্ষা বোর্ড অর্থাৎ সংসদ যে নোটিফিকেশন জারি করেছে তা আমি বাংলায় অনুবাদ করে করে বলবো যে কি কি পদ্ধতি অবলম্বন করতে হবে, কারা PPR করবে, কারা PPS করবে, সবাই কি PPR PPS করতে পারবে, RTI কখন যাবে এবং খরচ কত, কতদিনের মধ্যে সেই রেজাল্ট জানা যাবে। সমস্ত তথ্য জানার জন্য প্রথম থেকে শেষ পর্যন্ত ধৈর্য ধরে দেখতে হবে। আর বন্ধুদের মধ্যে শেয়ার করার অনুরোধ রইল, ভালো লাগলে অবশ্যই একটা লাইক ঠুকতে হবে, তার সঙ্গে নতুন হলে চ্যানেলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখতে হবে। এই রকম নতুন নতুন তথ্য সমৃদ্ধ ভিডিও পেতে কিন্তু খুব সুবিধা হবে। কাল অর্থাৎ দশ তারিখ মার্কশিট দেওয়ার পর দুটো থেকে তেরো তারিখ অর্থাৎ দশ, এগারো, বারো, তেরো এই তিন দিন, এই তেরো তারিখ মধ্যরাত্রি অর্থাৎ বারোটা পর্যন্ত কিন্তু সেই ওয়েবসাইট খোলা থাকবে যেটিকে বলা হচ্ছে তৎকাল PPR PPS. যেদিনকেই আবেদন করা হবে এই তিন দিনের মধ্যে, সেই দিন থেকে সাত দিনের মধ্যে সেই রেজাল্ট তাকে জানানো হবে। অর্থাৎ আপনারা যারা তৎকাল PPR PPS করতে চান, অবভিয়াসলি কালকে মার্কশিট পাওয়ার পর অর্থাৎ দশ তারিখ দুটোর পরের থেকে যত তাড়াতাড়ি পারেন আবেদন করবেন, তেরো তারিখ মধ্যরাত্রি অর্থাৎ বারোটার আগে পর্যন্ত। যদি কালকে করেন তার থেকে সাত দিনের মধ্যে, যদি পরশুদিন করেন তার থেকে সাত দিনের মধ্যে রেজাল্ট আউট হয়ে যাবে। তাই আমি বলবো দশ তারিখ, এগারো তারিখ, বারো তারিখ, তেরো তারিখ আগে আগে করে নিতে, তাহলে একদিন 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 আগে আগে রেজাল্ট পাওয়া যেতে পারে। কিন্তু যারা PPR PPS তৎকাল করতে চাইছেন না, তারা কিন্তু সাধারণ যে PPR PPS সেটা কিন্তু করতে পারেন। তাদের কিন্তু রেজাল্ট আউট হবে এক মাস পরে। তাহলে তাদের সময় কি? তাদের কিন্তু তেরো তারিখ লাস্ট ডেট না, তাদের এই মে মাসের পঁচিশ তারিখ লাস্ট লাস্ট ডেট। তাই পঁচিশ তারিখ পর্যন্ত তাদের সময় পাওয়া যাবে এবং অনলাইনে ফর্ম ফিল আপ করতে হবে। সেখানে ওয়েবসাইট একদম বলে দেওয়া হয়েছে, স্ক্রিনের দিকে লক্ষ্য করলে আমি বলে দিতে পারবো। এই যে ওয়েবসাইট আমি দেখাচ্ছি, এই ওয়েবসাইট কিন্তু মধ্যশিক্ষা পর্ষদ অলরেডি পাবলিসিটি করেছে। এই অনলাইন পোর্টালের মাধ্যমে এইচএস প্রার্থীরা তারা কিন্তু PPR PPS করতে পারবে। সাধারণ যে তৎকাল নয়, সাধারণ যে PPR PPS যারা পঁচিশ তারিখ পর্যন্ত PPR PPS এর ডেট, এবং সাধারণ PPR PPS এর জন্য খরচও কম, এবং সেই PPR PPS এর রেজাল্ট আউট হবে এক মাস পরে, অর্থাৎ এক মাস লাগবে। সেখানে কিন্তু একদম স্পষ্ট করে দেওয়া হয়েছে যে কেউ যদি মনে করে যে PPR PPS এর জন্য তৎকাল করবে তাদের কত খরচ পড়বে, আর যারা সাধারণ PPR PPS করবে তাদের কত খরচ পড়বে। যারা সাধারণ PPS করবে তাদের দেড়শো টাকা, মাত্র তাদের দেড়শো টাকা, কিন্তু PPR করতে গেলে সাধারণ দুশো টাকা। সেখানে তৎকাল যদি করতে হয়, এক সপ্তাহের মধ্যে রেজাল্ট পেতে হয়, তাহলে কিন্তু PPS করতে ছশো টাকা আর PPR করতে আটশো টাকা লাগবে। যদি কোনো কারণে পর্ষদ তার মধ্যে রেজাল্ট না দিতে পারে, অর্থাৎ এক সপ্তাহের মধ্যে, তাকে কিন্তু টাকা ফিরিয়ে দেওয়া হবে। এখানে আবারও বলি, সাধারণ PPS এর প্রতি বিষয় দেড়শো টাকা, কিন্তু তৎকাল PPS করতে গেলে ছশো টাকা, সাধারণ PPR করতে গেলে দুশো টাকা, সেখানে কিন্তু তৎকাল PPR করতে গেলে আটশো টাকা পে করতে হবে। এখানে জানিয়ে রাখি, একজন স্টুডেন্ট কিন্তু দুটির বেশি রিভিউ, অর্থাৎ আর PPR PPR দুটির বেশি কিন্তু করতে পারবে না, কারণ PPR করার জন্য দুটি সাবজেক্ট, অর্থাৎ সব থেকে বেশি দুটি সাবজেক্ট করা যেতে পারে, কিন্তু স্ক্রুটিনি অর্থাৎ PPS সবগুলোতে করা যেতে পারে। বলা হচ্ছে এখানে যে যে স্টুডেন্ট PPR করবে সেই একই সাবজেক্টে সে PPS দিতে পারবে না, অর্থাৎ PPR PPS এর জন্য আলাদা আলাদা করতে হবে। আমি বলবো ছটা সাবজেক্টে কেউ যদি ছটা সাবজেক্ট করতে চায় স্ক্রুটিনি সে করতে পারবে, অর্থাৎ PPS করতে পারবে, কিন্তু দুটির বেশি PPR করা যাবে না। এমনও হতে পারে দুটি সাবজেক্ট PPR করলাম আর দুটি সাবজেক্ট আমি PPS করলাম, সেটা হতে পারে। ক্লিয়ার? এখানে কিন্তু স্পষ্টত বলা হয়েছে যে কোন স্টুডেন্ট PPR PPS করার মধ্যে RTI এর জন্য যেন আবেদন না করা হয়, কারণ RTI করলে তার মধ্যে অনেক সমস্যা হতে পারে। তাই PPR PPS এর রেজাল্ট আউট হওয়ার পর সেখানে যদি সন্তুষ্ট না হওয়া হয় তাহলে RTI তে যাওয়া উচিত বলে পর্ষদ সূত্রে জানানো হয়েছে। সেখানে RTI এর সমস্ত তথ্য নিয়ে আমি পরের ভিডিওতে আসছি।
উচ্চ মাধ্যমিক প্রত্যেক স্টুডেন্ট যারা নম্বরে সন্তুষ্ট নন তারা অবশ্যই PPR PPS করুন, সেটা সাধারণ বা তৎকাল। তৎকাল হলে তাড়াতাড়ি রেজাল্ট পাবেন সাত দিনের মধ্যে এবং আপনার সুবিধা হবে, খরচ একটু বেশি। আর যদি সাধারণ করতে চান সেটা এক মাসের মধ্যে রেজাল্ট বেরোবে, আগের মতন এরকম লেট হবে না। তারপরেও যদি সন্তুষ্ট না হওয়া হয় তাহলে অবশ্যই আরটিআইতে চলে যাবেন এবং আপনি আপনার নাম্বার বাড়িয়ে নিন। এখানে আমার বক্তব্য কোনো রকম নিজের সঙ্গে কম্প্রোমাইজ করার দরকার নেই। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, আরটিআই এর সমস্ত তথ্য সেখানে আমি একদম সবিস্তার বলবো। তো সবাই ভালো থাকবেন।